আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমি আপনাদেরকে আল্লাহর পক্ষ থেকে পাওয়া তিনটি সেরা রহমত সম্পর্কে বলবো। এমন কিছু নিয়ামত যেগুলো আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান উপহার। আসুন শুরু করি। প্রথম রহমত হল ইমান। আল্লাহ আমাদেরকে মুসলমান বানিয়েছেন। এই ইমান আমাদের জন্য সবচেয়ে বড় আশীর্বাদ। কুরআনে বলা হয়েছে, যাকে আল্লাহ হিদায়াত দেন সেই হিদায়াত প্রাপ্ত, আর যাকে তিনি বিভ্রান্ত করেন তার জন্য তুমি কোনো সাহায্যকারী পাবে না। সূরা আল-আরাফ ১৭ অধ্যায় আয়াত ১৭৮। ইমান আমাদেরকে সঠিক পথ দেখায়, দুনিয়া এবং আখিরাতে সফলতার রাস্তা। যাদের হৃদয়ে ইমান আছে তারা সব ধরনের বিপদ আপদেও ধৈর্য ধরতে পারে। আমাদের এই ইমানের জন্য প্রতিনিয়ত আল্লাহর কাছে শুকর আদায় করা উচিত। দ্বিতীয় রহমত হল সুস্বাস্থ্য। অনেক সময় আমরা বুঝতে পারি না কত বড় নেয়ামত হল ভালো থাকা, সুস্থ থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটি নেয়ামত আছে অনেক মানুষ যেগুলোর মূল্য জানে না, স্বাস্থ্য এবং অবসর সময়। সহিহ বুখারী হাদিস নং ৬৪১২। যখন অসুস্থ হই তখনই স্বাস্থ্য কত দামি ছিল সেটা বোঝা যায়। তাই প্রতিদিন সকালে জেগে ওঠা, নিজের কাজ নিজে করতে পারা, এগুলো বিশাল রহমত। এজন্য আল্লাহকে ধন্যবাদ জানানো উচিত। তৃতীয় রহমত হল রিজিক বা জীবিকা। আল্লাহ প্রকৃতি প্রাণীকে রিজিকের জিম্মাদারি নিয়েছেন। কুরআনে বলা হয়েছে, পৃথিবীতে যে কোনো প্রাণী আছে তার রিজিকের দায়ভার আল্লাহর ওপর। সূরা হুদ ১১ অধ্যায় আয়াত ৬। আমরা যতটুকু রিজিক পাই সেটা আল্লাহর পক্ষ থেকে। অনেক সময় মানুষ বেশি চায়, কিন্তু আল্লাহ জানেন কোন রিজিক আমাদের জন্য কল্যাণকর। যে রিজিকই পাই তার জন্য কৃতজ্ঞ থাকা উচিত এবং হারাম কিছু থেকে দূরে থাকা উচিত। এই ছিল আল্লাহর পক্ষ থেকে পাওয়া তিনটি সেরা রহমত: ইমান, স্বাস্থ্য এবং রিজিক। আল্লাহর এই নেয়ামতের জন্য আমাদের প্রতিনিয়ত শুকরগুজার হওয়া উচিত। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন এবং অন্যদেরও শুনতে দিন। আল্লাহ আমাদের সবাইকে তার রহমতের ছায়া রাখুক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এটা একটি ইসলামিক চ্যানেল, এখানে নিত্য নতুন ভিডিও পাবেন। ইসলামিক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি Subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ আপনাকে উৎসাহিত করার জন্য।